বিয়ে বিষয়টা বুঝি না, কিন্তু বিয়ে এটা অনেক অন্য বড় একটা কিছু, এটা আমার মাথায় মনে হয়েছে।
shakib খান অপু বিশ্বাসকে জোর করে বিয়ে করেছে। পরিবারের অমতে গিয়ে অপু বিশ্বাসের মায়ের মতের বিরুদ্ধে অপুকে বিয়ে করেছে shakib খান। আর এই বিষয়টা জানিয়েছেন অপু বিশ্বাস নিজেই। সদ্য একটা টক শোতে এসে অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবন নিয়ে কথা বললে তিনি এই বিষয়টাও তুলে ধরেছেন। এতদিন ধরে আমরা যেটা জানতাম সেটা যেন একদম ঘুরিয়ে দিলেন অপু বিশ্বাস। দুজনে মিলে যখন প্রেম করতেন তখন তাদের মধ্যে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন অপু বিশ্বাসের মা। তবে তার বাধাকে উপেক্ষা করে shakib খান শুধুমাত্র অপুকে বিয়ে করে নিলেন, যাতে করে তারা পরবর্তীতে ভালো থাকতে পারে। কিন্তু এরপরে তাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদ দেখা যায়। সন্তান হওয়ার পরে আবার এক হলো, কিন্তু মাঝে মাঝখানে তাদের মধ্যে সম্পর্কটা ডিভোর্সে পরিণত হয়েছিল। কিন্তু এত বছর পরে অপু বিশ্বাস কেন তাদের এই বিয়ের বিষয়টা মিডিয়ার সামনে আনলো, এটাই বুঝতে পারছি না আমরা কেউই। আর এই ভিডিওটা যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকে পুরো নেট দুনিয়া একটা তোলপাড় শুরু হয়ে গেছে যে এতদিন ধরে কি হলো, কি হচ্ছে আর সামনে কি হতে চলেছে, হুট করে কেনই বা তাদের পুরনো বিয়ের প্রসঙ্গ সামনে চলে এলো। বাদবাকি অপু বিশ্বাস এবং শাকিব খানের এর বিয়ের বিষয়টা আপনি কি জানতেন কি না অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।